হ্যালো ভিউয়ার্স, মানব সভ্যতার ইতিহাস নিয়ে রয়েছে বিস্তর বিতর্ক। মানুষ কবে এবং কিভাবে সৃষ্টি হয়েছিল তা আজও মানুষ সঠিকভাবে জানে না। যদিও বিজ্ঞান প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে সঠিক দিনক্ষণ আবিষ্কারের। মানুষ বর্ণমালা আবিষ্কারের পর থেকেই ইতিহাস লিখতে শুরু করেছিল, কিন্তু মানব সভ্যতার ইতিহাস তো বহুত পুরনো। তাই লিখিত ইতিহাসের বাইরে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কার এবং বিজ্ঞানের গবেষণার বদৌলতে আমরা লিখিত ইতিহাসেরও অনেক আগের প্রাচীন মানব সভ্যতার কথা জানতে পেরেছি। খুঁজে পেয়েছি অনেক প্রাচীন সমৃদ্ধ শহর। সমৃদ্ধ এসব শহরের ছিল নিজস্ব গতিধারা, সংস্কৃতি আর যোগাযোগ ব্যবস্থা। তাদের কোনোটি আজ নিশ্চিহ্ন, আবার কোনো কোনো শহর হয়তো নিজেকে আরও সমৃদ্ধ করে টিকে রয়েছে এখনও। আজকের সময়ে কল্পনা করতেও কষ্ট হলেও সেই সময়ে সেসব শহর সময়ের তুলনায় অনেক দিক থেকে এগিয়েছিল। শিক্ষা, চিকিৎসা, বিপণন ব্যবস্থা, জ্ঞান বিজ্ঞান এবং নিজস্ব সংস্কৃতির গুণেই তারা সমসাময়িক অন্য সব সভ্যতা থেকে এগিয়ে গিয়েছিল। চলুন আজকের এই ভিডিওতে মানব ইতিহাসের প্রাচীনতম সমৃদ্ধ শহরগুলো সম্পর্কে আদ্যোপান্ত জেনে নিই। মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে পুরনো সভ্যতা হিসেবে বিবেচনা করা হয় জেরিকো শহরকে, যে সময় থেকেই মূলত সভ্যতা গড়ার ধারণাটি তৈরি হয়েছিল। শহরটি সমৃদ্ধ হওয়ার হাজার খানেক বছর আগে থেকে জেরিকো গড়ে উঠতে শুরু করেছিল। মৃত সাগর এবং নেবোর মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল শহরটি। ওই অঞ্চলের সবচেয়ে সমৃদ্ধ মরুদ্যান হিসেবে বিবেচনা করা হতো জেরিকোকে। ইতিহাস থেকে জানা যায় জেরিকো রপ্তানি নির্ভর একটি শহর ছিল, যারা সেই সময়ের সবচেয়ে দামি তেল উৎপাদন করত। কিন্তু শুরুর দিকে জেরিকো ছিল কতগুলো যাযাবর মানুষের আবাসস্থল। তারপর শহরের বাসিন্দারা একসময় সীমানা দেয়াল তৈরির উদ্দেশ্যে বড় বড় পাথর সংগ্রহ করে সেগুলো এক জায়গায় বসাতে শুরু করে। তারা প্রথম দিকে শিকার করে জীবিকা নির্বাহ করত, এরপর কৃষিকাজের সঙ্গে জড়াতে থাকে। শহরটি সমৃদ্ধ হতে শুরু করলে আশেপাশে আরও কিছু গ্রাম গড়ে ওঠে এই শহরকে কেন্দ্র করে, যারা জীবিকার জন্য জেরিকোর উপর নির্ভরশীল ছিল। উৎকর্ষের প্রমাণ হিসেবে জেরিকো স্থাপত্যকলায় সমৃদ্ধ করে তুলেছিল নিজেকে। তাছাড়া সাংস্কৃতিক এবং ধর্মীয় আচারগুলো তারা নিয়মিত পালন করত। মানব ইতিহাসে সর্বপ্রথম প্রতিকৃতি তৈরির চেষ্টা করেছিল তারাই, যার প্রমাণ পাওয়া যায় তাদের কঙ্কালের উপর বিভিন্ন আঁকিবুকি দেখে। জেরিকো নিয়ে যত গবেষণা হচ্ছে ততই প্রাচীন শহরটি মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে।
অনেক ঐতিহাসিক মনে করেন উরুক মূলত বাইবেলে বর্ণিত ইরেচ শহর। বুক অব জেনেসিসের ভাষ্য অনুযায়ী বাদশাহ নমরুদ উরুক শহরটির গোড়াপত্তন করেছিলেন। বর্তমান ইরাকের রাকা শহরেই এর অবস্থান ছিল এবং শহরের জনসংখ্যা ছিল ৪,০০০-এর মতো। তাদের সবাই কাজ করতেন, বিশেষ করে কৃষিকাজে উরুক অনেক এগিয়ে গিয়েছিল। ইউফ্রেটিস নদীর তীরবর্তী এলাকায় অবস্থান করায় তাদের সেচ ব্যবস্থা ছিল সহজসাধ্য, যার মাধ্যমে তারা আঞ্চলিক শক্তিতে পরিণত হয়েছিল। মূলত কৃষিপণ্য রপ্তানি করেই তারা নিজেদের সমৃদ্ধ করেছিল। পাশাপাশি শিক্ষা, সাহিত্য, হস্তশিল্প এবং সাংস্কৃতিক বিভিন্ন শাখায় উরুকের জনগণ অবদান রেখেছিল। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী উরুক শহর মেসোপটেমিয়া সভ্যতার অংশীদার হয়েছিল। উরুক শহরটি দুটি প্রধান অংশে বিভক্ত ছিল, যাদের নাম এবং পরিচিতিতে এখানকার বাসিন্দাদের ধর্মীয় চর্চার ইঙ্গিত পাওয়া যায়। ধর্মীয় ব্যাপারগুলোতে উরুক যথেষ্ট শ্রদ্ধাশীল ছিল। তাদের পৌরাণিক বর্ণনাগুলো থেকে এমনটাই জানা যায়। মেসোপটেমীয় সভ্যতার সবচেয়ে সমৃদ্ধ শহর হিসাবে আত্মপ্রকাশ করেছিল মারি। ব্যবসা বাণিজ্যে তারা সমসাময়িক অন্য সবাইকে ছাড়িয়ে গিয়েছিল। বর্তমান সিরিয়া ভূখণ্ডের প্রাচীন শহর মারির জনসংখ্যা ছিল প্রায় 50,000। তারা কৃষিপণ্য, কাঠ এবং মৃৎশিল্প রপ্তানি করত আশেপাশের এলাকাগুলোতে। এর ফলে তাদের অর্থনীতি অনেক সমৃদ্ধ হয়েছিল। জনগণের মাঝে খাদ্যশস্য বিতরণেও ছিল বৈচিত্র্য। বিশেষ করে সামাজিক প্রতিপত্তি অনুযায়ী শ্রেণীবিভাগ করা হতো সবার মাঝে। 1930 সালে ফ্রান্সের একজন প্রত্নতত্ত্ববিদ মারিদের কিছু ঐতিহাসিক কাগজপত্রের সন্ধান পান, যেগুলো বিলুপ্ত আক্কাদিয়ান ভাষায় লেখা হয়েছে। এগুলো ছিল মূলত সেই সময়কার সরকারি গুরুত্বপূর্ণ নথিপত্র, আয় ব্যয়ের হিসাব আর ব্যক্তিগত চিঠি। এই আবিষ্কার পৃথিবীর প্রাচীন ভাষা এবং সভ্যতা নিয়ে গবেষণার নতুন দ্বার খুলে দিয়েছে। সমৃদ্ধ মারি শহরটি বেশ কয়েকবার বিধ্বস্ত হয় সামরিক অভিযানের ফলে। আশেপাশের শত্রু জনপদগুলো মারিতে প্রায়ই অভিযান পরিচালনা করত, যার কারণে শহরটির শাসন ক্ষমতাও বদলেছে বারবার। আক্কাডিয়ান সাম্রাজ্য একসময় শহরটির দায়িত্ব নিয়ে নেয় এবং প্রায় বিধ্বস্ত মারিতে সংস্কার কার্যক্রম পরিচালনা করে। আক্কাদিয়ানদের শাসনামলে মারি নিজেকে বিকশিত করতে শুরু করে, যার মাধ্যমে তারা আঞ্চলিক পরাশক্তিতে পরিণত হয়েছিল। 1933 সালে মারি আবিষ্কৃত হওয়ার পর প্রাচীন মেসোপটেমিয়া এবং আধুনিক সিরিয়া সম্পর্কে অনেক অজানা তথ্য উঠে আসে। বিশেষ করে প্রাচীন রাজনীতি এবং সরকার ব্যবস্থা নিয়ে জানার সুযোগ তৈরি হয়েছে।
ইয়েনসু বিখ্যাত হয়ে আছে প্রাণীর হাড়ের উপর প্রাচীন ভাষায় লিখিত দৈববাণীর জন্য। এর মাধ্যমেই চীনাদের ভাষার ব্যবহার নিয়ে ধারণা পাওয়া যায়। বড় প্রাণীর হাড় এবং কচ্ছপের খোলসের উপর তারা নিজেদের ভবিষ্যৎবাণী ব্রোঞ্জে খোদাই করে দিত। তারপর যখন কালি ও তুলির যুগ এলো, তখন তাদের লেখার নিয়মও বদলে গেল। হাড়ের বদলে মাটির ছোট ছোট খণ্ডের উপর কালির আঁচড় বসাতো তারা। সর্বপ্রথম 1899 সালে চীনাদের প্রাচীন এই নগরের খোঁজ পাওয়া যায়, যেখান থেকে চীনাদের সুপ্রাচীন ভেষজ ঔষধ ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। ইয়েনসু ছিল চীনের প্রাচীনতম রাজধানীগুলোর মধ্যে অন্যতম। শাং বংশের রাজত্বকালে এই নগরেই ছিল তাদের সর্বশেষ রাজধানী। শাং বংশ 255 বছর ধরে ওই অঞ্চল শাসন করেছিল এবং 12 জন রাজা বংশ পরম্পরায় শহরটির দায়িত্বে ছিলেন। বর্তমান চীনের একেবারে উত্তরে হেনান প্রদেশের আনায়াং শহরের অদূরেই ঐতিহাসিক ইয়েনসু শহরের অবস্থান। তাদের বাড়িঘর তৈরিতে কাঠের ব্যবহার ছিল এবং ঘরগুলোতে নিরাপত্তার ব্যবস্থা করা হতো। বন্যার ক্ষয়ক্ষতি কমানোর জন্য তাদের যথাযথ প্রস্তুতি ছিল। সেই সঙ্গে ধর্মীয় আচারের স্থানগুলো রক্ষায় তারা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিল। ইয়েনসুর অধিবাসীরা দিন গণনা করত। সাম্প্রতিককালে তাদের আবিষ্কৃত এলাকাগুলোতে ব্রোঞ্জের তৈরি ক্যালেন্ডারের খোঁজ পাওয়া গিয়েছে। এখন পর্যন্ত আবিষ্কৃত প্রাচীন নগরগুলোর ভিতর babylon সম্পর্কে সবচেয়ে বেশি জানা যায়। ইরাকের রাজধানী বাগদাদের প্রায় 94 কিলোমিটার দক্ষিণে বাবিল প্রদেশে মেসোপটেমিয়া সভ্যতার প্রাচীন সমৃদ্ধ শহরটির অবস্থান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে babylon ও সমৃদ্ধ আর ক্ষমতাশালী হয়ে উঠতে শুরু করেছিল। একসময় তৎকালীন বিশ্ব রাজনীতির ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে সবার কাছে পরিচিতি পেয়েছিল babylon শহরটি। ঐতিহাসিকদের তথ্য মতে babylon শহরটিকে বেশ কয়েকবার ভগ্নদশা থেকে পুনরায় তৈরি করা হয়েছিল। যুদ্ধবিগ্রহের কারণেই এমনটা হয়েছিল বলে তারা মনে করেন। বারবার শহর সংস্কারের কারণেই হয়তো তাদের স্থাপত্যকলা অন্য সবাইকে ছাড়িয়ে গিয়েছিল। নান্দনিক দালান কোঠা, অবকাঠামোগত এবং সাংস্কৃতিক উন্নয়নের ফলে তারা অন্যদের চেয়ে ভিন্ন হতে পেরেছিল। পরবর্তীতে শহরের চারপাশে নগর রক্ষা দেয়াল তৈরি করা হয় বেশ কয়েক দফায়। দেয়ালগুলো বেশ প্রশস্ত ছিল, যার কারণে বাইরে থেকে শহরকে অনেক বড় দেখালেও বাস্তবে ততটা বড় ছিল না। babylon এর ঝুলন্ত উদ্যান আজও মানুষের কাছে এক বিস্ময়কর ব্যাপার। বুক অব জেনেসিস সহ বেশ কিছু প্রাচীন ধর্মীয় গ্রন্থে babylon শহরের উল্লেখ পাওয়া যায়। প্রভাবশালী এই শহরটির গৌরব অবশ্য বেশি দিন টেকেনি। পারস্যের রাজা সাইরাস একসময় babylon এর পতন ঘটান।
persepolis হল গ্রিক নাম, যার অর্থ পারস্যদের শহর। persepolis ছিল সাইরাস the গ্রেটের প্রতিষ্ঠিত আকেমেনিড রাজবংশের রাজা দারিউস the গ্রেটের রাজধানী, যিনি 522 থেকে 486 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে পারস্য সাম্রাজ্যের শাসক ছিলেন। persepolis শহরটি প্রতিষ্ঠিত করা হয়েছিল 515 খ্রিস্টপূর্বাব্দে। এই শহরটি আকেমেনিড পারস্য সাম্রাজ্যের শহরগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এবং এর ধ্বংসাবশেষ বিশ্বের সর্বাধিক পরিচিত এবং সর্বাধিক পরিদর্শন করা প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে একটি। persepolis ছিল পারস্যের শাসকদের বাসস্থান এবং আনুষ্ঠানিক কেন্দ্র। ঐতিহাসিকদের মতে আলেকজান্ডার the great এই শহরটি ধ্বংস করে দিয়েছিলেন। persepolis তার স্থাপত্যশৈলী, বিশাল প্রাসাদ এবং রিলিফ খোদাইয়ের জন্য বিখ্যাত। ইউনেস্কো 1979 সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করে। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।